আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটো আলু দিয়ে তেলাপিয়া মাছের বিরান তরকারি। অনেক অঞ্চলেই এই বিরান তরকারিটা খেতে জানেন না, তবে একবার খেয়ে দেখবেন এই বিরান তরকারিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার খেলে যে কোনো কষানো তরকারির চেয়ে এই বিরান তরকারিটা আপনার কাছে অনেক বেশি প্রিয় হবে। তো চলুন আমি কিভাবে কাঁচা টমেটো আলু দিয়ে তেলাপিয়া মাছের বিরানটা করি সেটা শেয়ার করি। বিরান তরকারি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলায় প্যানটা দিয়ে প্যানটাকে আমি গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আবারও গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছগুলো। আমি আজকে রান্নায় তেলাপিয়া মাছ ব্যবহার করতেছি, আপনারা কিন্তু এই রান্নাটা সেমভাবে যে কোনো মাছ দিয়েই করতে পারবেন। তো আজকে রান্নায় যে মাছগুলো ব্যবহার করব সে মাছগুলোকে আমি দুইবারে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি খুব বেশি কড়া করে ভাজিনি, যেহেতু বিরান তরকারি এটা একটু ঝোল হবে, তো সেজন্য মিডিয়াম মতো করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আলুগুলো কম বেশি করে দিয়ে নেবেন। লবণ হলুদ ছাড়া আলুটাকে ভেজে নিয়েছি 5 মিনিটের মতো। তারপর এখানে হাফ কেজি পরিমাণ কাঁচা টমেটো দিয়ে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণ যদি প্রয়োজন পড়ে পরে আবারও দিয়ে নিব। এখন আমি আবারও চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলু আর টমেটোটাকে বেশ অনেকক্ষণ ভেজে নিচ্ছি। কাঁচা টমেটো আর আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে অল্প করে পানি দিয়ে আলু আর টমেটোটাকে কষিয়ে নিব। আমি হলুদটা আগেই একবারে দিয়ে নিয়েছি, আর লবণ যদি লাগে পরে আর একটু দিয়ে নিব। এখন অল্প একটু পানিতে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যেহেতু গুঁড়া মশলা এটা কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যাবে। কাঁচা টমেটো আর আলুটাকে গুঁড়া মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো বিরান তরকারিতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না। কাঁচা টমেটো আলুটাকে কষানো হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে 2 মিনিটের মতো আবারও কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। বিরান তরকারিটা একটু ঝোল হবে, তো সেজন্য পানিও একটু বেশি করে দিয়ে নিয়েছি যাতে করে মাছগুলো ডুবে থাকে। চুলার আঁচটা হাই হিটে রেখে আমি 10 মিনিট রান্না করেছি। তারপর এখন লবণটা দেখে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন আমি লবণটা দিয়ে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। অবশ্যই ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। চুলার উপরে আমি চুলাটা একদম লো আঁচে করে 5 মিনিটের মতো রেখে দিব, তারপরে নামিয়ে সার্ভ করে নিব। একদম গ্রামীণ একটা রান্না, রান্নাটা কিন্তু রেডি। এটা বিশেষ করে কুমিল্লা অঞ্চলের মানুষজন বেশি খেয়ে থাকে। তো রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। যদি কখনও বিরান তরকারি খেয়ে না থাকেন তবে কাঁচা টমেটো আর আলুর এই বিরান তরকারিটা একবার ট্রাই করবেন। আর ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।